প্রিয় বন্ধুরা, হজরত ঈসা আলাইহিসসালাম একজন মৃত মহিলাকে কবর থেকে জীবিত করলেন। তারপর সেই সুন্দরী মহিলাটি পুনরায় কাফের হয়ে মৃত্যুবরণ করেছিল। সেই সুন্দরী মহিলার সাথে কি ঘটেছিল আর কেনই বা হজরত ঈসা আলাইহিসসালাম সেই মহিলাকে জীবিত করেছিলেন, এই ঘটনার মধ্যে কি শিক্ষা আছে? বনি ইসরায়েলের এক লোকের সুন্দরী রূপবতী একজন স্ত্রী ছিল এবং লোকটি তার স্ত্রীর প্রতি খুবই আসক্ত ছিলেন। তার স্ত্রী মারা যাওয়ার পর তিনি খুবই ভেঙে পড়লেন। দীর্ঘদিন ধরে তিনি তার স্ত্রীর কবরের পাশে বসে থাকতেন এবং ক্রমাগত কাঁদতেন। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম যখন এই পথ দিয়ে যাচ্ছিলেন, তিনি সেই ইসরায়েলি লোকটিকে দেখতে পেলেন এবং তার পেরেশানির কারণ জিজ্ঞাসা করলেন। এরপর সেই ব্যক্তি তার ঘটনা খুলে বললেন। তখন হজরত ঈসা আলাইহিসসালাম তার কাছে জানতে চাইলেন, তিনি কি চান তার স্ত্রীকে জীবিত করে দেয়া হোক? লোকটি তখন বললেন, অবশ্যই, এটি হলে আমি খুবই খুশি হব। আমি তাকে খুবই ভালোবাসি। সে মারা যাওয়ার পর থেকে আমি নির্ঘুম রাত কাটাচ্ছি, তাই এই কবরের পাশে ছাড়া আর কোথাও আমার ভালো লাগে না। হজরত ঈসা আলাইহিসসালাম এবার কবরের পাশকে লক্ষ্য করে বললেন, হে কবরের বাসিন্দা, আল্লাহর আদেশে জীবিত হও। সাথে সাথে কবর থেকে একজন কৃষ্ণাঙ্গ গোলাম উঠে এলো, যার নাক চোখ মুখ থেকে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। ঈসা আলাইহিসসালামকে দেখেই সেই গোলাম কালেমা পাঠ করল, বলল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। সাথে সাথেই তার গায়ের আগুন নিভে গেল। তখন সেই ব্যক্তি বলল, হুজুর, আমার ভুল হয়েছে, আমার স্ত্রীর কবর অন্যটি। দীর্ঘ কয়েক মাস কান্না করতে করতে কোন কবরের সামনে আমি আছি সেটিই ভুলে গিয়েছি। এরপর ঈসা আলাইহিসসালাম সেই গোলামকে হুকুম দিলেন, তুমি আল্লাহর আদেশে তোমার কবরে চলে যাও। এরপর সেই গোলাম লাশ হয়ে লুটিয়ে পড়ল। এই গোলাম যখন মৃত্যুবরণ করে, সে ছিল কাফের। ঈসা আলাইহিসসালামকে দেয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে দ্বিতীয়বার জীবিত হয়ে ঈমান নিয়ে মারা গেল। এরপর তার কবরকে মাটি দিয়ে ভরাট করা হলো। অতঃপর ঈসা আলাইহিসসালাম অন্য একটি কবরের দিকে তাকিয়ে দোয়া পড়লেন, হে কবরের বাসিন্দা, আল্লাহর আদেশে জীবিত হও। এবার কবর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলো। মহিলাকে দেখে লোকটি বলল, হে আল্লাহ নবী, এটাই আমার স্ত্রী। এরপর ঈসা আলাইহিসসালামের অনুমতি নিয়ে লোকটি স্ত্রীকে নিয়ে বাড়ির দিকে যেতে লাগলেন। দীর্ঘদিন না ঘুমানোর জন্য লোকটির খুব ঘুম পেল। লোকটি তার স্ত্রীকে বলল, তোমার কবরের পাশে তোমার শোকে নির্ঘুম রাত কাটাতে কাটাতে আমি প্রায় নিঃশেষ হয়ে গেছি, তাই এখন আমি কিছু সময় আরাম করতে চাই। স্ত্রী অনুমতি দেওয়ায় রাস্তার পাশে তিনি স্ত্রীর উরুতে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঠিক এই সময় একজন রাজপুত্র ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল। রাজপুত্র ছিল বেশ সুদর্শন, তার সাথে ছিল অনেক লৌহ লস্কর, স্বর্ণালঙ্কার, দুনিয়াবি অনেক আসবাবপত্র। রাজপুত্রকে দেখে লোকটির স্ত্রী তার প্রেমে পড়ে গেল। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে স্বামীর মাথা নামিয়ে রেখে রাজপুত্রের সামনে এগিয়ে দাঁড়ালো। মহিলাটির রূপ দেখে রাজপুত্রও তাকে পছন্দ করে ফেলল। এরপর মহিলার সম্মতি নিয়ে তাকে তার সাথে ঘোড়ায় উঠিয়ে নিয়ে রাজমহলের দিকে যাত্রা শুরু করল। এরপর দুই দিন পর সেই ইসরায়েলি ব্যক্তির ঘুম ভাঙল। স্ত্রীকে পাশে দেখতে না পেয়ে তিনি চিন্তিত হয়ে গেলেন। এরপর ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে যেতে যেতে রাজমহলে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন তার স্ত্রী রাজপুত্রের সাথে আনন্দে মেতে আছে। তিনি রেগে গিয়ে বললেন, ইনি আমার স্ত্রী, আপনি তাকে এখনই ছেড়ে দিন। রাজপুত্র কিছু বলার আগেই মহিলাটি বলল, আমি আর তোমার স্ত্রী নই, আমি এখন রাজপুত্রের বাদী। এ কথা শুনে লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এই স্ত্রীর জন্যই সে নিজেকে উৎসর্গ করে রেখেছিল। দীর্ঘ দুই মাস কবরের পাশে ক্রমাগত কেঁদে গেছে। তার অনুরোধে ঈসা আলাইহিসসালাম আল্লাহর অনুমতিতে এই স্ত্রীকে জীবিত করল, আর সেই স্ত্রী আজ কবর থেকে উঠে তার সাথে বেইমানি করল। এরপর রাজপুত্র বলে উঠল, তোমার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি, তুমি আমার বাদীকে নিয়ে যেতে যাচ্ছ। ইসরায়েলি কেঁদে কেটে বলল, এটা আমার স্ত্রী, আমার মৃত্যুর পর ঈসা আলাইহিসসালাম আমার অবস্থা দেখে তাকে জীবিত করেছেন। এমন সময় ঈসা আলাইহিসসালাম সেখানে এলেন এবং তাকে দেখে ইসরায়েলি ব্যক্তি চিৎকার করে বলতে লাগলেন, হে আল্লাহর নবী রুহুলুল্লাহ, দেখুন এই মহিলাটি কি আমার সেই স্ত্রী নয় যাকে আপনি আমার জন্য জীবিত করেছেন? ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, ইনিই সেই মহিলা। এই কথা শুনে মহিলাটি বলল, এই লোকটি মিথ্যুক, আমি তো এই রাজপুত্রের বাদী। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি তো সেই মহিলা যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছি। তখন মহিলাটি বলল, আমি সেই মহিলা নই, আপনার ভুল হচ্ছে। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর হুকুমে আমি তোমাকে যে জীবন দিয়েছিলাম তুমি তা ফেরত দাও। এরপরেই মহিলাটি নিথর লাশ হয়ে ঢলে পড়ল। সে ইমানদার হয়ে জীবিত হয়েছিল, কিন্তু ঈসা আলাইহিসসালামকে অমান্য করে কাফের হয়ে পুনরায় কবরে গেল। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যদি এমন কাউকে দেখতে চাও যে কাফের হয়ে মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হওয়ার পর ঈমান গ্রহণ করে, তাহলে সেই হাবশি গোলামকে দেখবে। আর যদি এমন কাউকে দেখতে চাও যে ইমানদার হয়ে মৃত্যুবরণ করার পর পুনরায় জীবিত হয়ে দুনিয়াবি চাহিদায় মত্ত হয়ে কাফের হয়ে যায়, নিজ স্বামীর প্রতি বেইমানি করে, রাসূলকে অস্বীকার করে, তাহলে এই মহিলাকে দেখবে।
এই ঘটনার পর লোকটি আর কোনোদিন বিয়ে করেননি, আল্লাহর ইবাদত করে জীবন পার করে দিয়েছেন। আমরা সকলেই যেন এই ঘটনা থেকে সঠিক শিক্ষা নিতে পারি।